বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্তের জিরো পয়েন্টে স্থলমাইন বিস্ফোরণে ৩ রোহিঙ্গা নিহত ও ৩ জন আহত হয়েছে। এদিকে সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে রোহিঙ্গাদের অনুপ্রবেশ অব্যাহত রয়েছে। ভোররাতে রোহিঙ্গাদের একটি দল মিয়ানমার সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আসার সময় মিয়ানমারের জিরো লাইনে সেনাবাহিনীর পুঁতে রাখা স্থলমাইন বিস্ফোরণ ঘটে। এ সময় ঘটনাস্থলে ৩ রোহিঙ্গার মৃত্যু হয়। আহত একজনকে কুতুপালং শরণার্থী শিবিরের চিকিৎসা ক্যাম্পে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে নাইক্ষ্যংছড়ির ২২ ফাঁড়ি সীমান্তের জিরো লাইন এলাকাতেও সকালে স্থলমাইন বিস্ফোরণে ২ জন মারাত্মক আহত হয়েছে। এছাড়া গত রাতে নতুন কয়েক হাজার রোহিঙ্গা জিরো লাইনে অবস্থান নিয়েছে বাংলাদেশে প্রবেশ করার জন্য। অন্যদিকে মিয়ানমারে গুলিবিদ্ধ আরও ৯ রোহিঙ্গাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত রাতে তাদের পুলিশ প্রহরায় হাসপাতালে ভর্তি করা হয়। গণহত্যা চালানোর দায়ে মিয়ানমার সরকারের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কাজী রিয়াজুল হক। সকালে কক্সবাজারের রোহিঙ্গা আশ্রয় কেন্দ্র পরিদর্শন করে তিনি এসব কথা বলেন। এ সময় মানবাধিকার কমিশন চেয়ারম্যান আরও বলেন, মিয়ানমারের গণহত্যা মানবাধিকারের সবচেয়ে বড় লঙ্ঘন। পরে কক্সবাজারের উখিয়ার কুতুপালং ও বালুখালী সহ বিভিন্ন স্থানে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের দেখতে যান। এ সময় কাজী রিয়াজুল হক রোহিঙ্গাদের কাছ থেকে মিয়ানমারে গণহত্যা ও বসত বাড়িতে অগ্নিসংযোগের বর্ণনা শুনে দুঃখ প্রকাশ করেন। রোহিঙ্গা পরিস্থিতি দেখতে মঙ্গলবার কক্সবাজারের উখিয়া যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরে কুতুপালংয়ে রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প পরিদর্শনের পাশাপাশি পরিস্থিতি মোকাবেলায় জেলা প্রশাসনের সাথেও বৈঠক করবেন প্রধানমন্ত্রী। গেল মাস থেকে মিয়ানমারের রাখাইন রাজ্যে সাধারণ মানুষের ওপর হত্যা, ধর্ষণ, বাড়িঘরে আগুন সহ নানা নির্যাতন শুরু করে সেখানকার সেনাবাহিনী। জীবন বাঁচাতে সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে ঢুকতে শুরু করে রোহিঙ্গা শরণার্থীরা। জাতিসংঘ সহ আন্তর্জাতিক নানা সংস্থা মিয়ানমারের এমন ঘটনায় নিন্দা জানিয়ে এরই মধ্যে বিবৃতি দিয়েছে। এমন বাস্তবতায় মঙ্গলবার উখিয়া যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মিয়ানমারে গণহত্যা বন্ধে এবং রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে বিশ্ব জনমত গড়তে প্রধানমন্ত্রীর ভারত, চীন সহ বিভিন্ন দেশ সফরে যাওয়া উচিত বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জাতীয়তাবাদী মহিলা দলের আলোচনা সভায় তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, সরকার আগে কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে সঠিক সময় ব্যবস্থা নিলে কয়েক লাখ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়তে পারত না। ১৯৭৮ সালে যখন নির্যাতিত রোহিঙ্গারা বাংলাদেশে শরণার্থী হয়েছিল, তখন চুক্তি করে মিয়ানমারকে রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে বাধ্য করেছিল জিয়া রহমানের সরকার। সেই চুক্তি অনুযায়ী এখন রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে মিয়ানমারকে বাধ্য করতে সরকারের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, রোহিঙ্গা সংকট নিয়ে দেশবাসী উদ্বিগ্ন হলেও নতুন ইস্যু পেয়ে একমাত্র বিএনপি খুশি। এই সংকটে ভারত পাশে থাকবে বলেও প্রত্যাশা তার। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে বিআরটি এর মোবাইল কোর্ট কার্যক্রম পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, রোহিঙ্গা ইস্যু নিয়ে সারা বিশ্ব উদ্বিগ্ন, এমনকি উদ্বেগ প্রকাশ করেছে বন্ধু রাষ্ট্র ভারতও। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, ৭১-এর দুঃসময়ে ভারত পাশে ছিল, তাই এই মুহূর্তেও ভারতের পাশে থাকা প্রয়োজন। ৩ লাখ রোহিঙ্গার মানব স্রোত সামলাতে সরকারকে সবার সহযোগিতা করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, সড়কে একতরফা নিরাপত্তা চাওয়া ঠিক হবে না, পথচারীদেরও আইন মেনে চলা উচিত। পানি সহ তীব্র খাদ্য সংকটে ভুগছে মিয়ানমার থেকে আসা রোহিঙ্গারা। তা আরও ভয়ানক রূপ নেয়ার আগেই তাদের সহায়তায় মানবিক সাহায্যের জরুরি আবেদন জানিয়েছে জাতিসংঘ। এই সংকট কাটিয়ে উঠতে সরকারকেও কূটনৈতিক উদ্যোগ আরও বাড়ানোর তাগিদ দিয়েছে রেড ক্রিসেন্ট সহ সংশ্লিষ্টরা।
মিয়ানমার সেনাবাহিনীর নির্যাতন থেকে বাঁচতে আগস্টের শেষ সপ্তাহ থেকে রোহিঙ্গাদের ঢল নামে বাংলাদেশে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এর হিসাব মতে এখন পর্যন্ত অনুপ্রবেশের সংখ্যা 2,90,000 ছাড়িয়ে গেছে। সীমান্তবর্তী এলাকাগুলোতে ঢোকার চেষ্টায় আরও লাখ লাখ শরণার্থী। কুতুপালং শরণার্থী ক্যাম্প থেকে প্রায় 5 কিলোমিটার এলাকা জুড়ে রোহিঙ্গারা আশ্রয় নিয়েছে। পুরো এলাকাতেই এখন খাদ্য আর পানির হাহাকার। তবে বিপন্ন এই শরণার্থীদের সহায়তায় এখন পর্যন্ত আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলোর কাজ শুরু হয়নি সেভাবে। 77 মিলিয়ন ডলারের জরুরি সহায়তা চেয়েছে জাতিসংঘ। 25 কোটি টাকা সাহায্যের ঘোষণা দিয়েছে ডেনমার্ক। তুরস্ক ও মালয়েশিয়া থেকে আসা ত্রাণ প্রয়োজনের তুলনায় কম।
এখানে আছে American Red Cross, British Red Cross, Swiss Red Cross, German Red Cross, Swedish Red Cross এবং টার্কিশ রেড ক্রস। তো আমরা এদের সহায়তায় আমরা মায়ানমার যে সমস্যা, এখানে আমরা সবসময় সরকারের পাশাপাশি কাজ করে যাচ্ছি। এটা একটা আনম্যানেজেবল সমস্যা সৃষ্টি হয়েছে। তো আমরা এখন নিড অ্যাসেসমেন্ট করছি, ইমিডিয়েট নিড, তাদের সব ধরনের নিডই আছে, তারা মোটামুটি মানে নিঃস্ব অবস্থায় এদেশে আসছে। সেই জন্য আমরা এখন ফেডারেশন মুভমেন্ট সিস্টেমে আমরা অ্যাপিল লঞ্চ করেছি। এর আগে এটাকে আবার রিভাইজ করে আরও অধিক সাহায্যের জন্য আমরা আবেদন করব।
রোহিঙ্গাদের সহায়তা এবং সংকট সমাধানে আন্তর্জাতিক সংস্থাগুলোর দৃষ্টি আকর্ষণে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরও উদ্যোগ আশা করছেন শরণার্থী ও অভিবাসন বিষয়ক বিশেষজ্ঞ আসিফ মুনির।
এখানে একটি দরকার যে সরকারের পজিশনটা খুব ক্লিয়ারলি বলা যে আমার এটুকু আমি পারবো, এটুকু এখানে তাৎক্ষণিকভাবে করা সম্ভব এবং এর বাইরে এই কাজগুলোর জন্য আন্তর্জাতিক সহায়তা লাগবে। আমাদের যে পার্মানেন্ট মিশন আছে জাতিসংঘে, সেখানেও এইটার একটা ডিপ্লোম্যাটিক সলিউশনের কথা আলাপ হওয়ার পাশাপাশি ত্রাণ বা সহায়তা, বিশেষ করে মানবিক সহায়তার ক্ষেত্রে বাংলাদেশ কি ধরনের সহায়তা চায় খুব সুস্পষ্টভাবে এই কথাটি বলা দরকার। সরকার এখন যে উদ্যোগগুলো বিশেষ করে আমরা গত দু একদিন ধরে দেখছি সেটা একটা রাইট ডিরেকশনে যাচ্ছে। আমরা দেখছি যে পররাষ্ট্রনীতিতে তারা কিছুটা প্রোঅ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছেন। সেপ্টেম্বরের মাঝামাঝি জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক আছে, সেটার প্রস্তুতি হিসেবে কিন্তু এখন আমাদের পজিশন পেপার তৈরি করা, আমাদের কিছু অ্যাডভোকেসি মেটেরিয়াল তৈরি করা, যেগুলো আমরা ওখানে শুধু আলাপ আলোচনা মূল বৈঠকে না, বিভিন্ন দেশে যে প্রতিনিধিরা আসেন, আবার যারা অন্যান্য মিশনের সাথে কাজ করেন, সেসব জায়গায় কিন্তু আমরা এগুলো পৌঁছে দিতে পারি। সেটার জন্য আর মাত্র হয়তো আর 10-12 দিন আছে, এই সময়টুকুকে খুব বেশিভাবে কাজে লাগানোর প্রয়োজন।
আশ্রিত রোহিঙ্গাদের মাধ্যমে যেন দেশের আইন শৃঙ্খলার অবনতি না হয় সেদিকে নজর রাখারও পরামর্শ দিয়েছেন আসিফ মুনির। আহমেদ সরওয়ার, বাংলা ভিশন, ঢাকা।
মিয়ানমারের আরাকান রাজ্যে বসবাসরত রোহিঙ্গাদের বিতাড়িত করার পেছনে সে দেশের সরকারের বড় পরিকল্পনা কাজ করছে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। রামু কেন্দ্রীয় সীমা বিহারের উপাধ্যক্ষ প্রজ্ঞানন্দ ভিক্ষু বলেন, মিয়ানমারের তখনকার সামরিক সরকার দীর্ঘদিন ধরে রোহিঙ্গা নির্মূলের চেষ্টা করে আসছিল, কিন্তু আন্তর্জাতিক চাপের কারণে এতদিন তা পুরোপুরি সম্ভব না হলেও গত ২৫ আগস্ট থেকে তারা সন্ত্রাস দমনের অজুহাতে রোহিঙ্গাদের উপর নির্যাতন, নিপীড়ন ও হত্যাকাণ্ড শুরু করেছে। যেসব গ্রাম ছেড়ে রোহিঙ্গারা পালিয়ে যাচ্ছে সেসব গ্রামের বাড়ি ঘর জ্বালিয়ে দিয়ে সেনাবাহিনী কাটা তারের বেড়া দিয়ে ঘিরে রাখার খবরও পাওয়া গেছে বলে জানান তিনি। এদিকে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের প্রকৌশলী বদিউল আলম বলেন, বাংলাদেশ সীমান্তবর্তী এই রাজ্যে পারমাণবিক কেন্দ্র নির্মাণ করে বাংলাদেশকে হুমকির মুখে ফেলতে চায়। মিয়ানমারে রোহিঙ্গাদের হত্যা ও নির্যাতন বন্ধের দাবিতে দেশের বিভিন্ন জায়গায় আজও মানববন্ধন হয়েছে। রংপুরের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরা সমাবেশে অংশ নেন। জেলা প্রেস ক্লাবের সামনে সমাবেশে রোহিঙ্গা নির্যাতন বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা চান বক্তারা। রোহিঙ্গা মুসলিমদের গণহত্যার প্রতিবাদে নড়াইলে মানববন্ধন করেছে বাংলাদেশ মানবাধিকার কমিশন নড়াইল জেলা শাখা। ঝালকাঠিতে বিএনপির মানববন্ধন পুলিশের বাধায় পণ্ড হয়, পরে দলীয় কার্যালয়ের ভেতরে প্রতিবাদ সভা করে তারা। একই দাবিতে প্রতিবাদী নাগরিক মঞ্চ নামের একটি সংগঠন মানববন্ধন করে। জয়পুরহাটে মানববন্ধন করে সম্মিলিত সাংস্কৃতিক জোট। শহরের জিরো পয়েন্টে মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
দু দফা বন্যার ক্ষত কাটিয়ে ওঠা নিয়ে দুশ্চিন্তায় লালমনিরহাটের ২,০০০-এরও বেশি কৃষক। আউশ ধান ছাড়াও ফসল হারিয়ে অনেকটাই দিশাহীন তারা। সংসার খরচ, ঋণ শোধ সহ বিপর্যয় কাটিয়ে ঘুরে দাঁড়াতে সরকারি প্রণোদনার আশা তাদের।
ধান গাছে পরিপূর্ণ জমি, আছে ধানও, কিন্তু নেই দানা, আছে শুধু চিটা। অনুকূল আবহাওয়া আর ভালো বীজে এবছর ব্যাপক ফলনের আশা ছিল লালমনিরহাটের কৃষকদের, কিন্তু ফসল ঘরে তোলার আগেই বানের পানিতে তলিয়ে গেছে সব ধান। ঋণ পরিশোধ ও সংসার চালানোর কোনো পথ দেখছে না তারা।
বানে মানে সব তলে গেছে, চিড়ে হয়েছে ধান, কি কি খামো আমরা?
আমার যে কি হবে আমি নিজে জানি না। আমার একমাত্র এই আউশ ধানটায় আশা ভরসা ছিল।
বেশিরভাগ আউশের ক্ষেতই ৫ থেকে ৭ দিন পানিতে তলিয়ে থাকায় ক্ষতির মাত্রা ব্যাপক। কোনো কোনো এলাকায় আউশের ক্ষেত পুরো নষ্ট হয়ে গেছে।
দিশেহারা হয়ে কি একটা অবস্থার বিব্রতকর অবস্থার মধ্যে আছি।
সব আমার শেষ করছে, এখন আমরা খাই কি?
জেলায় এবছর ৮৫০ হেক্টর জমির ৮০%ই ক্ষতিগ্রস্ত বলে জানিয়েছে কৃষি বিভাগ।
আমরা কৃষি বিভাগ থেকে কৃষকদের বীজ সহায়তা এবং সার এবং হলো সেচের জন্য 400 টাকা করে এদের মোবাইলের মাধ্যমে দেওয়া আছে।
ক্ষতিগ্রস্ত আউশ চাষিরা চান সরকারি প্রণোদনা। Bangla Vision news desk.
কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী বলেছেন, বন্যায় ক্ষতিগ্রস্ত ৫.৫ লাখ কৃষককে প্রণোদনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এজন্য ৫৯ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য দেন মতিয়া চৌধুরী। তিনি বলেন, ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষককে বীজ, ডিএপি ও এমওপি সার দেওয়া হবে। প্রণোদনা দেওয়ার ফলে ২৭ কোটি ৫৯ লাখ টাকার ফসল বেশি উৎপাদিত হবে বলে জানান কৃষিমন্ত্রী। প্রণোদনা কার্যক্রমে ব্যয়ের তুলনায় আয় হবে ১২ গুণ। বর্তমান সরকারকে কৃষি বান্ধব উল্লেখ করে মতিয়া চৌধুরী বলেন, বন্যায় কৃষকদের যে ক্ষতি হয়েছে তা পুষিয়ে দেওয়া হবে। তিনি জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বন্যা কবলিত এলাকায় কৃষি ঋণ আদায় বন্ধ ও সুদ মওকুফ করা হয়েছে। মেহেরপুর জেলায় এবার অতি বর্ষণের কবলে পড়েছে মরিচ চাষ। অতিবৃষ্টির কারণে মরিচ গাছ শুকিয়ে যাচ্ছে, সাথে যোগ হয়েছে পচা রোগ। ফলে লোকসানের আশঙ্কা করছেন চাষিরা।
কৃষি বিভাগের তথ্য মতে মেহেরপুরে এবার মরিচের আবাদ হয়েছে ২,৫০০ হেক্টর জমিতে। মরিচের চারা রোপণের সময় আবহাওয়া ভালো থাকায় গাছ হয়েছিল ভালো। মরিচ ধরার পাশাপাশি চাষিরা বাজারজাত শুরু করেছিলেন। এরপর থেকেই বৃষ্টির কবলে পড়ে মরিচ গাছ, দেখা দেয় পচা রোগ। মরিচ গাছ শুকিয়ে মরে যাচ্ছে, ফলে লোকসানের মুখে পড়ে দিশেহারা চাষিরা।
আমাদের গাছ সব মরে যাচ্ছে, আমরা এত কীটনাশক ব্যবহার করছি কিন্তু কোনো কাজে আসছে না।
1.5 বিঘে মতন ঝাল ছিল আমার, 25 কাটা শেষ, 5 কাটা আছে আর চাষ করে দিছি। এবারটা আমাদের সবই লস।
আমরা যে মরিচ লাগিয়েছি আমাদের খরচ অনেক, বর্ষার কারণে মরিচ আমাদের মারা যাচ্ছে।
এদিকে মরিচ গাছ টিকিয়ে রাখতে চাষিদের বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানায় কৃষি বিভাগ।
এবার বৃষ্টির পরিমাণ অনেক বেশি, যার জন্য আমাদের বিশেষ করে কোথাও কোথাও মরিচ দেখা যাচ্ছে যে ঢলে পড়া বা গোড়া পচা রোগ কিছুটা দেখা দিচ্ছে। সেই ক্ষেত্রে আমরা এবারে বাজারে মরিচের দাম অনেক বেশি। কৃষকদের আমরা কৃষি বিভাগ সবসময় পরামর্শ দিয়ে যাচ্ছি।
গাছ টিকিয়ে রাখতে পারলে ভালো লাভ হতো বলে জানান জেলার মরিচ চাষিরা।